প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে শানকলাবাসী, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা রে বাজা? সাল্লামকে মাটি ডাক দিয়া কই, তোমার কি মনে নাই জিন জাতিরা দুনিয়ার জমিনে কত অবাধ্যচারিতা করেছে? আমার জাত নিয়ে, আমার মাটি নিয়ে আমার আল্লাহ মানুষ বানাবে, এই মাটির উপরে মানুষ চললা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা কোনোদিন মানতে পারবো না, সহ্য করতে পারবো না। আজকে যে কবরের ভিতরে মাটি চাপা দিব, এটা এমনে এমনে সাফা দিত না। তুমি জমিনে সইলা গাদ্দারি করবা, মাটি তোমারে ছাড়বে না, হাড্ডি গোলা গোড়া বানায়া ফেলবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল মাটির কান্না শুই না মায়া লাইগা গেছে, ডাইরেক্ট আমার আল্লাহর কাছে ফিরে গেছে। আল্লাহ বলে, জিব্রাইল আইসা পড়ছে, মিকাইল যাও। মিকাইলও মাটির কান্না শুই না মায়া লাগিয়ে গেছে, মিকাইল ফিরা গেছে। ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, ইসরাফিল আলাইহিস সালামও ফিরে গেছে। আল্লাহ ডাক দিয়ে দিয়ে, হে আজরাইল তুমি যাও। আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে নামলেন, নাইমা মাটির কান্না শুনলেন, কিন্তু মাটির কান্না আজরাইলের মন গলাইতে পারছে না। এমন একটা মুষ্টি মাটির বুকের মধ্যে মারছে গো, এই মাটির এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মন লইয়া আমার আল্লাহর কাছে উড়াল দিছে। আল্লাহ ডাক দিয়ে কে, আজরাইল, জিব্রাইল ফিরে আইলো, মিকাইলে ফিরে আইলো, ইসরাফিলে ফিরে আসলো, তুমি আজরাইল কেন নিয়ে আসলে, তুমি কেন ফিরে আইলা না? আজরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ গো, জিব্রাইল ফিরে আসছে তার মায়া লাগছে, ইসমা ইসরাফিল ফিরে আসছে তার মায়া লাগছে, মিকাইল ফিরে আসছে তার মায়া লাগছে, তবে আমিও আইসা পড়তাম, কিন্তু হিসাব মিলায় দেখলাম ওই মাটির কান্নার চাইতে তোমার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, এই মাটি দিয়া যত আমি যেই প্রতিনিধি বানাবো, আদম সন্তান পৃথিবীর মধ্যে যা হবে সব আদম সন্তানের রুহুগুলা কবজ করার দায়িত্ব আমি তোমার দিমু। মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই, সন্তানের মরণের কালে সন্তানের মা কাঁদতে পারে, তোমার মন গলবে না। তুমি আমার হুকুমটাকে অক্ষরে অক্ষরে পালন করবে। এই মর্মে আমি আল্লাহ তুমি আজরাইলকে জান কবজের দায়িত্ব দিয়ে দিলাম।
এবার আল্লাহ ডাক দিয়ে গে ফেরেশতারা আদম বানাও। সুবহানাল্লাহ কইনা গেলে গা। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। কইতাম নি বাজান? কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ ডাক দিয়া কই ফেরেশতারা রে, আদম বানাও। ব্যারিস্টার সুমন ভাই উনপঞ্চাশটা ব্রিজ বানাইছে, বানাইতে যায় নকশা করছে, নকশা কেমনে বানাইব? আয় হায়, এমন একটা আবিষ্কার জাতির কাছে পরিষ্কার। কথা কোন আমাদের ব্যারিস্টার, কথা কোন ঠিক কিনা? কান্দা লাভ নাই রে বাজান, ক্ষমতা দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিক তিনি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কথা বলছেন? আরে দুই হাত তুলে, দুই হাত তুলে। মাঠ গরম কর, মাঠ গরম কর, মাঠ গরম কর। ফোলাফান ফোলাফান আসুস রে ফোলাফান। আমার ভাইয়েরা নকশা বলছিলাম, নকশা কি করছিলাম রে বাজান? নকশা নকশা নকশা। আমার আল্লাহ কয় নকশা দিয়ে আদম বানা। সুবহানাল্লাহ। খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি। সুবহানাল্লাহ কোন রে? বিষয়টা দেলাইছে বড় পাগলা বিষয় রে বাজান, ঠান্ডা তাহার কোনো কারণ নাই। এমন সিফাত আর সরাই না করলে নাকি আমি আগের থেকে মোড় হয়েছি দোষ না। আমার যুবক ভাইয়েরা, নকশা বানাইছে কে? আর জোরে।
নকশা বানাইছে আমার আল্লাহ। আদম আলাইহিস সালামের পাও বানাইলো, হাত বানাইলো, বডি বানাইলো, গলা পর্যন্ত যাওয়ার পরে আল্লাহ কয় তোরা রাখ, খলাক তো বিয়া দাইয়া, চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। আরে আমার স্টেজে কতগুলা মানুষ, বশির আনসারী সাহেবের চেহারার সাথে আমার চেহারা মিলে না, আমার ভাইজানদের নাকের সাথে আমার নাক মিলে না, এদের ঠোঁটের সঙ্গে আমার ঠোঁট মিলে না, এদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না। আল্লাহ বলে আমি আল্লাহ চেহারাটারে নিজের হাত দিয়া বানামু। এই জন্য আমার নবী কয় শরীরের মধ্যে আঘাত কইরো, চেহারার মধ্যে আঘাত কইরো না, এই চেহারাটা হলো আমার আল্লাহর অত্যন্ত মায়ার নকশা। আমার আল্লাহ নিজের হাত দিয়ে বান্দার চেহারাটা বানাইছে, ভিতরে জিব্বা দিছে, দাঁত দিছে, সবই দিছে, কিন্তু বডি লড়ে না। আল্লাহ একটা রুহু ভিতরে ঢুকাইছে, রুহু বলে আল্লাহ এত অন্ধকার, আমার ভাল লাগে না। আল্লাহ কই তুই আবার যা। এখন প্রশ্ন করবেন হুজুর রুহুটা আবার কিতা? আমি কিতা কইতাম? আল্লাহ কইতাছে ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহুটা কি জিনিস? আল্লাহ বলেন বন্ধু হ্যাঁ, অনেক মানুষ বলবে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহর আদেশ। বডি কাটলে রুহু বিচারা পাইবনি, সার্জারি করলে কিডনি পাওয়া যায়, সার্জারি করলে বাল পাওয়া যায়, সার্জারি করলে কলজা পাওয়া যায়, সার্জারি করলে ফিতে পিত পাওয়া যায়। কত সার্জারি করলাম কিন্তু রুহু খুঁজে পাইলাম না, ঢুকলো কেমনে বাইর হলো কেমনে কেউ জানে না। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। ও তো কোটি হয় মাহফিলটা তো টেহা দিলে না তোমরা, আমার কষ্ট লাগছে। আমি গতবার কইছিলাম না যে আপনার একশো টাকা অন্তত পাঁচশো টাকা করে লইবেন মাহফিলটার লাগে, আমার খারাপ লাগে এগুলা। দিয়েন কিছু একটু পরে সামু বাজান। ও তুই ও তুই ডুব দিলে রূপ। আমার কাছে যে ওয়াজটা দিছেন আপনারা, এটা একটা মজার ওয়াজ বেটা। এটা আমি ছাত্র জীবনে এই ওয়াজ করে ফাড়াই লাইছি, কথা কন ঠিক না বেটি? তো এখন আবার একটু বয়স হয়েছে বলতে একটু এলমি এলেমের ওয়াজ শিখছি আর কি। ওই সময় তো কিচ্ছা পেয়ে গেছি গে, ওই সময় এটাই চলছে। আর হন ইত্যা চলে না, ওখানে আরেকটা চলে। ওহন কিতা চলে? সুবহানাল্লাহ। মুগ্ধা কন লাগে? হ্যাঁ, এটা হন চলে। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিক আর রতন সেথায়, মানিক আর রতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। রুহ ভিতরে দিছে বাইরিয়া জায়গা, দুইবার দিল, এরপরে বাইরিয়া জায়গা গো। তৃতীয়বারের মাথায় রুহ গিয়া কয়, আল্লাহ এত সুন্দর বাড়ি, এত সুন্দর জায়গা, আর বের হইতে মনে চায় না, জ্বালা জোড়ায় না। আস্তে এবার ডাক দিয়া বলে, আল্লাহ বের হইতে আর মনে চায়। ইত্যা গুলো সারাইতে করতাম, ইত্যা সময় না আমার, কালকা দিনে মাহফিল আছে। আমার যুবক ভাইয়েরা, এবার রুহু যখন ভিতরে সেটিং হয়ে গেছে, মেশিন টেশিন সব পার্টস লাগায়, ব্যাটারি দিছে, সুইচ দিছে, বাতি জ্বলে গেছে। এবার সাথে সাথে আদম নবীর জিহ্বাটা লড়তাছে, সুবহানাল্লাহ। চোখের পাতিটা খুলতাছে, হাতটা লড়তাছে, শ্বাসটা বাইরিতাছে। হঠাৎ কইরা নাক দিয়ে একটা হাসি আইসা গেছে। যেই মাত্র হাসি আসছে, আদম নবী সাথে সাথে আলহামদুলিল্লাহ বলছে। এখন যদি ইন্টারভিউর মধ্যে কেউ বলে আদম নবীর প্রথম কথা কি, আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে?
ষাট হাত আমার আল্লাহ আদম নবীরে বানাইছে। কত বড়! হ্যাঁ, এই আমার যুবক ভাইয়েরা, আদম নবীর আল্লাহ বানাইছে। হুম, চুপ, আমার বাপের কথা বলতেছি, এটা আদম বাপ। এই বাপে যেটা কইরা গেছে আমরা এটাই করুম। কথা কোন ঠিক কিনা? টিকটক মৌলবী জিডিটা আজকে বাপ ভাই মনে করস ওয়াশটিক এমনি তোর সিয়ানো বেটা। আমরা কাছে ইমানের সিএস আছে, আমরা কাছে ইমানের বিএস আছে, আমরা ইমানের মাঠের মাঠ দখল আমাদের। আর তোরা ইসরায়েলের ডলার খাইয়া কালার ফল নাইয়া আমরা সাথে কথা বলস, কথা বলাই হাত তুলে বল ঠিক কিনা বল বেটা। দেখ আমার বাপ আদম কিটা করছে। আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? লাগছে নাকি? লাগছে? আজ একটু জোর দেখেন, আমার হাত লড়, আমার বয়স, আমার দোষ না, বয়সের দোষ। আপনি একটু এদিকে যান, এদিকে যান, সমস্যা আছে। আমরা সাফাত পরে সাফাত লেগে দাঁত ভেঙে গেলে সমস্যা আছে, তা লড়ে দেন। আবার হাতে একটা ওজন গড়ি লাগাইছি রোলাক্সের, মারহাবা জোরে গন। এ আমার এখন ঠিক আছে। এ আমার যুবক ভাইরা, জবান খুলে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এবার রুহু ভিতরে গেল। হাসি দেওয়ার পরে আদম নবীর সর্বপ্রথম কথা কি? আরো জোরে কোন কি? এই আলহামদুলিল্লাহ এখনো আছে না নাই? বাপের হাসি আসছে আলহামদুলিল্লাহ বলছে, ফুতাইতেও হাসি আসলে নাউজুবিল্লাহ পড়ব, কিতা পড়ব? মনে রেখেন কিতা কইতাছি। বাপে যেটা করছে আমরা এটাই করুম। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা বলেন? এরপরে আদম নবী লড়ে, চোখ ফুটছে, কান খুলে, নাক খুলে, মুখ খুলে, আর আলহামদুলিল্লাহর জজবা উঠে গেছে। এবার আদম নবী ডাক দিয়ে কে, আল্লাহ আমার পিছনে এটি কেডা? সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তোমার পিছনে হলো ওই সমস্ত ফেরেশতা যারা আমার নবীর নূর মুবারকটা দেইখা নবীর উপরে দুরূদ পড়তেছে। তোমার স্কন্দ দেশে আমি যার উসিলায় তোমারে বানাইলাম সেই নবীর নূর মোবারক রাখছি, যেই নূরের কারণে তোমার ভিতর আলোকিত হয়েছে, রুহু যাইয়া বারান্দা বানাইছে। জোরে কোন ঠিক কিনা?
এবার আদম আলাইহিস সালাম কই, আল্লাহ যেই নবীর না বানাইলে কিছুই বানাইতা না, যেই নবীর উসিলায় তুমি আমারে বানাইছো, এই নবীর নূর মুবারক সবাই দেখতেছে, আমি তো দেখি না। জ্বালা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে শানকলাবাসী, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা রে বাজার? আদম আলাইহিস সালাম যেই মাত্র বলছে, আল্লাহ গো তোমার বন্ধু নবীর নূর মুবারক তো আমি দেখি না, আমার আল্লাহ নবীর নূর মুবারকটা আদম নবীর কপালের মধ্যে আনছে। সুবহানাল্লাহ। আদম নবী বলে, আল্লাহ চোখের গোড়ায় যে নূর মুবারক, আমি তো চোখ দিয়া কপাল দেখি না। আল্লাহ বলে, হে আদম, তোমার দুইটা নখের সামনের দিক দিয়ে এইভাবে ধরো। এবার আদম আলাইহিস সালামের দুইটা নখের চোখের সামনে এইভাবে ধরলো। যেই মাত্র ধরছে রে বাবা, আদম আলাইহিস সালামের দুইটা নখকে আমার আল্লাহ আয়না বানায়া দিছে। ওই কপাল মুবারকের নূর ওই হাতের নখের মধ্যে বাইসা উঠছে। আদম নবীকে এত সুন্দর, আমি আর থাকতে পারি নাই, আমার দুইটা চোখ এই দুইটা আঙ্গুলের চুমা দিয়া চোখের মধ্যে লাগাইলাম। এই জন্য আজানে ইকামতে যারা নবীর নাম শুননা সিদ্দিক আকবরের মতন চোখের মধ্যে লাগায়। আদম আর আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন, হ্যাঁ আবু বকর, তুমি এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছো কেন? ওই আজানের মধ্যে আপনার নাম মোবারকটা শুনছি, যেই জন্য এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছি। আল্লাহর হাবিব বলে, আবু বকর, যারা এইভাবে আমলটা করবে হাসরের মাঠে আমি তাদেরকে বের করে করে আলাদা কাতার সোজা করবো, আর আলাদা লাইনে লাইনে স্পেশাল আমি জান্নাতে নিয়ে যাব। এরপর আদম নবী এইভাবে চুমা দিয়া চোখে লাগাইছে। এরপর আমার আল্লাহ কয়, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম। আল্লাহ বলে, ফেরেশতারা আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর, আদম রে সেজদা কর। ফাসাজাদু যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ হুকুম করছে সাজদা কর। এখানে একটা ফা আছে, ফা ফায়াতে ফা, এখানে মানে হলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু দেরি করে নাই, সাথে সাথে। এই ফা শব্দের ব্যাখ্যা এই দেশের মোল্লারে বোঝান জানা যে ইজা সল্লাই তোমার আল মাইতি ফাখলিসুলাহু দোয়া, যখন তোমরা জানাজা নামাজ পড়বা ফাখলিসু ফা থাকার কারণে বেশি দেরি না করে ডাইরেক্ট তোমরা তাড়াতাড়ি মাইয়াতের জন্য দোয়া করো। ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম, যখন তোমরা নামাজে দাঁড়াইবা তখন তোমরা দৌত করো। ফা সে ফা, এই ফার অর্থ বোঝে না। ফাসাজাদু, সবাই সেজদা করলো, একজন সেজদা করে নাই, যার নাম হলো ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া যত ফেরেশতা আছে সবাই আদম নবীর সেজদা করেছে, কিন্তু ইবলিসটা সেজদা করে নাই। কি করছে শুনেন, কয় আবা, প্রত্যাখ্যান করছে। কেমনে জানেননি? কয় ফাটতাম না।